চলে যান, ভিড় করবেন না, এখানে ভিড় করবেন না, সোজা রাস্তার ওইদিকে যান।
কোতুলপুরে একটি জুতোর গোডাউনে বিধ্বংসী আগুন লাগার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মঙ্গলবার দুপুর দুটো নাগাদ আগুন লাগার ঘটনা টের পান স্থানীয় মানুষজন। তারা দেখেন বন্ধ জুতোর গোডাউন থেকে ধোঁয়ার কুণ্ডলী নির্গত হচ্ছে। অল্প সময়ের মধ্যে তা পুরো আকাশ ছেয়ে যায়। তারা আগুন নেভানোর কাজে নামলেও আগুনের তীব্রতা এত বেশি ছিল যে আগুনের উৎসস্থলে পৌঁছতেই পারেননি তারা। ফলে সাথে সাথে খবর দেন কোতুলপুর থানায় এবং দমকলে। বিষ্ণুপুর থেকে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করলেও তা বাগে আনতে পারেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তড়িঘড়ি হুগলির আরামবাগ থেকে আরও একটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে আসে। কিন্তু দুপুর গড়িয়ে বিকেল এবং সন্ধে গড়িয়ে রাত হলেও এই আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়নি। আগুন নেভানোর কাজে তদারকি করতে বিষ্ণুপুর থেকে বিষ্ণুপুরের মহকুমা শাসক এবং মহকুমা পুলিশ আধিকারিক দুর্ঘটনাস্থলে পৌঁছন। একে শীতের হাওয়ার দাপট, অন্যদিকে প্লাস্টিক ও রাবারের জুতো অতি দাহ্য হয় আগুনকে কাবু করা যাচ্ছে না। তবে রাত পর্যন্ত আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন দমকল বাহিনী।
আগুন লাগাটা মনে করাটা খুব কঠিন ব্যাপার।
খুবই ভয়াবহ আগুন নাকি?
হ্যাঁ, ভয়াবহ আগুন, কারণ ভিতরে ঢোকা যাচ্ছে না, দেখা যাচ্ছে না তো, আর গেট খোলা যাচ্ছে না, শুধু ধোঁয়া।
কি মনে করছেন আপনারা?
কি মনে করবো, কোতুলপুরে যদি একটা ফায়ার ব্রিগেড থাকতো আজকে তো এইসব গোডাউন গুলো বেঁচে যেত, অনেকটাই কাজ হতো। এখনো এখনো কখন দু ঘন্টা আড়াই ঘন্টা আগে করে দিয়েছে,
কি থেকে আগুন লাগতে পারে কি মনে করছেন?
সেইটা ঠিক আন্দাজ করতে পারা যাবে না, যে কি থেকে লাগছে সেটা আন্দাজ করা যাবে না, আন্দাজ করা খুব মুশকিল মুশকিল আছে।
হ্যাঁ, আগুন।
যাচ্ছে আগুন কোনো মতে কন্ট্রোল। এখন আমাদের চিন্তা পার্শ্ববর্তী যে সমস্ত ঘর বসবাসকারী রয়েছে ওতে ওনাদের যাতে কোনোভাবে আগুনে ক্ষতি না হয়, সেই জন্য আমরা আপামর জনসাধারণ ব্যাপারটা নিয়ে চিন্তায়। আমাদের কোতুলপুরবাসীর পক্ষ থেকে আবেদন প্রশাসনের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যাতে কোতুলপুরে একটি ফায়ার স্টেশন হয়, এই জন্য আমরা আশাবাদী।
আগুন বেরোচ্ছে, জুতোর গোডাউন থেকে আগুন বেরোচ্ছে, বুঝতে পারা যাবে।
তারপরে আপনারা কি করলেন?
তারপর আমরা গ্রামবাসীরা দেখলাম, কিছু কিছু জল ফল দিলাম, জল দিয়ে কিছু আগুন নেভাবার চেষ্টা করলাম, কিছু আনা যায়নি, কিছু নিয়ন্ত্রণে কোনো আসেনি।
হ্যাঁ, কিন্তু বাগে আনা যায়নি।
তারপর ফায়ার ব্রিগেডে খবর দিলাম, মোটামুটি ফায়ার ব্রিগেড আধ ঘন্টা বাদে এলো, হ্যাঁ তিনটের সময় করে এলো, তিনটের সময় এসছে।
ফায়ার ব্রিগেড কটা নাগাদ আসে? আধ ঘন্টার মধ্যে এলো? তিনটের সময় এসছে। ও, তার মানে খুব তাড়াতাড়ি এসছে মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি তাড়াতাড়ি এসছে। এখানে কোতুলপুরের মধ্যে যদি ফায়ার ব্রিগেড থাকতো তাহলে অনেকটা নিয়ন্ত্রণে তাড়াতাড়ি চলে আসতো।
হ্যাঁ, আরও হ্যাঁ আরও তাড়াতাড়ি আসতে পারলি।
হ্যাঁ, ওটা প্লাস্টিক জুতো, চামড়ার জুতোর গোডাউন ছিল,
ওটা কিসের গোডাউন ছিল? চামড়ার গোডাউন ছিল। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে।
ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
এখনও কি ফায়ার ব্রিগেড?
কোতুলপুর থেকে বলরাম চক্রবর্তীর প্রতিবেদন, Bankura twenty four x seven.